সব।
শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে। তো দেখো, এখানে দেখতে পাচ্ছিলে জামরুল বিক্রি হচ্ছিল তিন রকম, সবুজ, সাদা আর লাল। তো দুপুরবেলা বেরিয়েছিলাম সিনেমা দেখতে, ছেলের সাথে গিয়েছিলাম, কারণ ওর বাবা অতক্ষণ ধরে বসে সিনেমা দেখা খুব একটা পছন্দও করে না, আর অত সময়ও হয় না। যেদিন সময় পায় একটু বাড়িতে রেস্ট নেয় বা ঘুমায়, সেটার জন্যই। যাই হোক, ছেলে আর আমি দুজনেই সিনেমা দেখতে ভালোবাসি, তা দুজনে মাঝে সাঝে এরকম বেরিয়ে পড়ি। যদিও ছেলের পরীক্ষা চলছে, মাঝখানে 15 দিনের যে ছুটি আছে সেই ছুটিতেই দুজনে একদিন বেরিয়ে পড়েছিলাম। তো আমাদেরই বেহালার মধ্যে গেলাম অজন্তায়। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দেখো হল পুরো ফাঁকা, কারণ সিনেমাটা অনেক দিন ধরে চলছে আর নামটাই তো বলা হয়নি, নাম হলো Pariah. একটা অন্য ধরনের সিনেমা কুকুরদের নিয়ে, যদি কেউ দেখে থাকো নিশ্চয়ই বুঝতে পারবে, আর যারা না দেখেছো কোনো সময় মোবাইলে ফোনে সময় পেলে দেখে নিও। এখন তো অনেক রকম অ্যাপ আছে, দিচ্ছেই। আর এখানে রান্না করেছিলাম সব রকম সবজি দিয়ে রুই মাছের ঝোল, তা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। প্রতিদিনের রুটিন তো আমাদের রান্নাবান্না থাকেই, খুব ঘরোয়া সাধারণ রান্না। যদিও ভাবলাম যে ভিডিও তো করতেই হয় আমাদের, তো এই সাধারণ রান্নাটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করি, সবাই জানো তো আমি কিভাবে করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তা প্রথমে আমি নুন হলুদ মাখিয়ে মাছগুলোকে যথারীতি ভেজে নিয়ে, এখানে বেগুনগুলো দেখো একটু ছোট বড় করে কাটা, কারণ কিছুটা বেগুনে পোকা ছিল, সেই জন্য আমি বাদ দিয়ে দিয়ে কেটে নিয়েছি। বেগুনগুলি ভেজে নেওয়ার পরে এখানে আমি দেখো একটু মশলা, ওই জিরে, কয়েকটা গোলমরিচ আর একটা শুকনো লঙ্কা শুকনো কড়াতে আগে আমি ভেজে নিলাম। তারপরে এটাকে আমি গুঁড়ো করে নেব। তো এবার আমি কড়ার মধ্যে দিয়ে দিয়েছি অল্প একটু পাঁচ ফোড়ন আর দিয়ে দিয়েছি অল্প একটু কালো জিরে। তারপরে আমি মাছের ঝোলটা সবজি দিয়ে করছি, আর এখানে এমন একটা সবজি দিয়েছি যেটা দিয়ে আমি আজ পর্যন্ত কখনোই মাছের ঝোল করিনি। তো সেখানে দিয়েছিলাম আলু, দেখতেই পাচ্ছ তেলের মধ্যে, আর গাজর দিয়েছি, আর দিয়ে দেব একটু পরে টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম খুব অল্প কড়াইশুঁটি, এক মুঠো মতো, কারণ বাড়িতে ছিল সেই জন্যই দিলাম। পড়ে থাকা সবজি হয়তো কোনোটা মানে একদম শেষের দিকে, এইরকম সবজিগুলো আমি বাদ না দিয়ে এইভাবে করেছিলাম। খেতে খুবই ভালো হয়েছিল। তোমরাও বাড়িতে এরকম নিশ্চয়ই কখনো কখনো করো, বা যারা করো না তারাও করতে পারো। তো অল্প একটু বাঁধাকপি ছিল, আমি কোনোদিন আজ পর্যন্ত বাঁধাকপি দিয়ে মাছের ঝোল করিনি। তো আমি বাঁধাকপিটাও ভাবলাম যে এর মধ্যে দিয়ে দিই, যেহেতু বেশি বাঁধাকপি নেই অল্প, সেই জন্য তরকারি করলেও সেভাবে কিছু হবে না, তো আমি মাছের ঝোলেই দিয়ে দিলাম।
তো এরপরে আমি একে একে মশলাগুলো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো অল্প করে, তারপরে নুন, একটু মিষ্টি, এগুলো আমি সব একে একে দিয়ে দিলাম, জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম কিছুটা কষানোর পরে কয়েকটা কাঁচা লঙ্কা। আর এখানে আমি দিয়ে দিলাম আদা জিরের একটু পেস্ট। ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দিলাম একটু গরম জল প্রয়োজন মতো, একটু মিষ্টিও দিয়েছিলাম, তোমরা যারা দাও না মিষ্টি বা খাও না তারা অ্যাভয়েড করো। খুব সাধারণভাবে এই মাছের ঝোল কিন্তু খেতে অপূর্ব লাগে। তো এবারে আমি যখন ঝোলটা প্রায় একদম ফুটে গেল তখন মাছ আর বেগুনগুলো দিয়ে দিলাম। এতে বড়ি ভেজে দিলেও খুব ভালো লাগে। আর যারা ধনে পাতা দিতে বা খেতে পছন্দ করো তারা তো ধনে পাতা দিতে পারো শেষের দিকে। আমি যেহেতু ধনে পাতাটা খাই না একদম, সেই জন্য আমি কখনোই ধনে পাতা ব্যবহার করি না। আর দেখো আমি যে মশলাটা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেটাই আমি শেষকালে দিয়ে দিলাম। গরম ভাতে এরকমভাবে মাছের ঝোল বানিয়ে কারা খেতে পছন্দ করো কমেন্ট করে জানিও। আর যারা করো না তারাও একবার করে খেয়ে দেখো, বেশ ভালো লাগে। ভিডিওটা সবাই একটা করে লাইক করো, কমেন্ট করো, আর সবাই খুব ভালো থেকো। টাটা।